Hi friends, welcome back to my channel. আর সকাল সকাল উঠে আমি জামা কাপড় অনেকগুলো ভিজিয়ে দিয়েছিলাম, জানি কাচার জন্য আজকে দিদা আসবে।
ম্যাডাম এখন উঠে খাচ্ছেন চিপস। আমি এর আগে একটু লুচি খাইয়েছিলাম, তো এটা খাওয়া কিন্তু ওর বারণ, তাও খাচ্ছে। কিছু বলার নেই, ওনাকে তো কিছু বলতেই পারবো না, উনি তো এক্ষুনি খোঁচে বোম হয়ে যাবে। আর ওনাকে যারা দেয়, ডাক্তার বলেছে, ডাক্তার অনেক কিছু বলেছে, কিন্তু তাদেরকে আমি কিছু করতে পারি না, মানে ওকে যারা চিপস দেয়। আর এখানে হচ্ছে আমার চিকেন, আর এখানে হচ্ছে মনটার খাবার, ঠিক আছে। মনটার খাবারটা কী হয়েছে বলছি, তেলটা দিয়ে না আমি মনটার মানে ও বলছে আমার পিৎজা, আমি এখন পিৎজা খাবো। তো পিৎজাটা অর্ডার করতে গিয়ে আমার কড়াটা পুড়ে গেছে, কিছু পড়েনি, শুধু তেলটা যেটা ছিল সেটাই পুড়ে এরকম হয়ে গেছে কড়াটা। তো ওটাকে এখন জোর লাগিয়ে মানে ঘষতে হবে, তারপরে গিয়ে যদি কড়াটা নিজের রূপে ফিরে আসে। আর এখানে চিকেনটাও একটু একটু ধরে গেছে, চিকেন ধরে গেলে অসুবিধা নেই, ভালোই লাগে আমার একটু ধরা ধরা চিকেন, মানে একটু পুড়ে পুড়ে যাবে চিকেনটা, ওইটা খেতে আমার বেশি ভালো লাগে। পুড়ে গেছে বলে সান্ত্বনা দিচ্ছি না, এটা সত্যিই ভালো লাগে। শখের বেটা হচ্ছে কি এখন ঘর মুছছেন, ঠিক আছে। যেহেতু কেন মুছছে এটা আমি পরে বলছি। আর ওকে আমি পুরোটা দেখালাম না, খালি গায়ে আছে, ভুঁড়িটা কেউ দেখে দেখে নজর লেগে ভুঁড়িটা কমে যাক এটা আমি একদমই চাই না। ঘর মোছা, ওর ঘর মোছা তো আমার জীবনে পছন্দ নয়, ঠিক আছে। তারপরেও আজকে লেট হয়ে গেছে বলে মুছিয়ে নিচ্ছি, কি আর করবো। আর এখানে হচ্ছে কি এক গাদা জামা কাপড় কেচে দিয়ে চলে গেছে, যেগুলো উপরে তুলতে হবে, রোদে দিতে হবে। তুমি খুশি মামা? কতটা খুশি হয়েছো? কত খুলে দেবো? কে খাবে পিৎজাটা? পিৎজাটা পছন্দ মামা?
ওইখানে আছে তো ঘরে, অসুবিধা নেই।
আর মন্টার বাবা হচ্ছে গিয়ে বিন্দাসে ঘুম দিয়েছিল, আর ওঠার পর আমরা একটু বেরালাম। এখন বাজে 9টা 10-15 এরকম কিছু হবে। আর এখন এসে আমি হচ্ছে চিকেনের দোকানে দাঁড়িয়েছি, একটু চিকেন নেবো মামামের জন্য আর চিনির জন্য। আর ওরা গেছে মন্দিরের সামনেটা একটু, তো পঞ্চমতলা মন্দিরের সামনে আছি আমরা এখন। তো ওরা গেছে মন্দিরের সামনে, আর আমি এখন চিকেনটা নিয়ে যাই, গিয়ে আর কিছু টুকটাক বাজার করা আছে তার জন্যই বেরিয়েছি।
তো তারপরে আমরা চলে গেছিলাম মেলায়। আর এই যে গোল গোল করে এই গাড়িটা ঘুরছে দেখতেই পাচ্ছ তোমরা, ওটাতে মামাম উঠেছিল, উঠে বলছে আমার মাথা ঘোরাচ্ছে। মানে ও না এতটাই দুর্বল হয়ে গেছে যে কিছু চড়তেও পারছে না, কিছু করতেও পারছে না, মানে বেশিক্ষণ হাঁটতেও পারে না, কোলেই থাকে সারাক্ষণ। আর আমরা একটু মেলায় ঘুরে নিলাম, আর ঘুরে টুরে তারপরে ঘুগনি খেয়ে মামামের পছন্দ মতো কটা জিনিস কিনে নিয়ে তারপরে আমরা বাড়ির দিকে যাবো।
এই যে এই একটা নোংরা আর একটা নোংরা, আমার ঘর তোরের অবস্থা।
সাপোর্ট পেয়ে ওখান থেকে। হ্যাঁ, আগের মতো
টাকা
টাকা চলে যাবে।
টাকা টাকা তোকে কি হয়েছে, কি হয়েছে? বিপ্লব, আয়নাটা দাও ওকে একবার দেখাই। ওর বাবা ফোনে কথা বলে যাচ্ছে আর ওকে।